তোমার সঙ্গে একটা খুশি শেয়ার করতে চাই, তোমার জন্য একটা gift নিয়ে এসেছি।
Thank you. তিন লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, urmila এখানে বসে রয়েছে। urmila ভালো আছো? কতটা ভালো আছো?
অনেকটা।
এই তাকাও আমাদের দিকে ঘুরে বসো। তো তোমাদের দোকানে আমি আসি তো, আমাদের food kiss ভিডিও করতে আসি।
হুম,
তো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেকেন্ড পেমেন্ট পেয়েছি, তিন নম্বর পেমেন্ট এটা।
আমাদেরকে তুলে দেবে তিন নম্বর পেমেন্টটা।
এবার কি বলতো, আমার পেজে ভিডিও ছাড়ি, তোমার ভিডিও অনেক বেশি বেশি ছাড়ে, সবাই কমেন্ট করে যে উর্মিলাদের দোকানে ভিডিও করতে যাস তোর কী হয়। অ্যাকচুয়ালি urmila আমার বোনেরই মতন, আর কালিদিকেও দিদি বলি, ওকেও দিদি বোন বলি, বোনজির মতন আর কি। তো সে দিদির মেয়ে বোনজির মতন, তাই বোনই বোনই বলে ডাকি। তো সেই উপলক্ষে থার্ড পেমেন্ট পেয়েছি, সেই খুশিতে তোমার সঙ্গে একটা খুশি শেয়ার করতে চাই, তোমার জন্য একটা gift নিয়ে এসেছি।
Thank you. বলবো
হ্যাঁ অবশ্যই, খুলবে না কেন? বলো তো এটা কি?
কুর্তি আর প্যান্ট টু পিস, এটা বলে।
দেখো কেমন, এটা দেখাও খুলে।
ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর, ভালো হয়েছে।
হুম, তো গায়ে ধরো, গায়ে ধরো। ও হো।
আর পরবো যখন তখন ছবি তুলবো। ভালো হয়েছে, কালারটা মিষ্টি হয়েছে।
তো বন্ধুরা কমেন্টে জানাবে কেমন রয়েছে কুর্তিটা। দেখো এখানে কিন্তু হালকা একটু কাজ করা আছে।
হ্যাঁ সবই।
urmila পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ বলো, তোমার ভালো লাগছে gift পেয়ে?
সত্যি ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
আর কুর্তিটার কালারটাও খুব সুন্দর, তো ভালো লাগারই মতন, ভালো হয়েছে।
দেখো
এবার এটা তো একটা গেল, সামনে পুজো আসছে, আবার পাবো
সামনে পুজোতেও পাবে।
একদম।
এটা হচ্ছে আমাদের থার্ড পেমেন্ট পেয়েছি, সেই খুশিতে তোমাকে একটু এবার দুর্গা পুজোতে আবার হবে, আবার হবে, ঠিক আছে gift অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর উর্মিলার জন্য একটা লাইক করে দিও। Thank you urmila.
ধন্যবাদ, welcome.
আমাদের ফলোতে একটু বলো যাতে একটু লাইক কমেন্ট করে দেয়।
অবশ্যই food kiss চ্যানেলটা একটু সবাই বেশি বেশি করে ফলো করো, যাতে খুব তাড়াতাড়ি তিন লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, আর যাতে এরকম gift পেতে থাকি।
তো চলো bye bye, tata.
bye, Tata.